জ্যোতির্বিদ্যা, গণিত আর অবিশ্বাস্য স্থাপত্যই। প্রাচীন মায়া সভ্যতা ছিল তাদের সময়ের চেয়ে শত শত বছর এগিয়ে।
তারা মহাকাশের এমন সব হিসেব জানত যা আজকের বৈজ্ঞানীরাও মানতে বাধ্য। কিন্তু কেন এই রকম এক উন্নত জাতি তাদের লক্ষ লক্ষ মানুষের বিশাল শহরগুলো হঠাৎ খালি করে গভীর জঙ্গলে হারিয়ে গেল? অনেকে ভাবেন এর পেছনে ছিল অন্তহীন যুদ্ধ। মায়াদের শহরগুলো একে অপরের সাথে লড়তে লড়তে নিজেদেরই দুর্বল করে ফেলেছিল। আবার অনেকে বলেন জনসংখ্যা অতিরিক্ত বেড়ে গিয়েছিল, খাবার ও পানির জন্য তারা জঙ্গল কেটে ফেলে, যা পরিবেশের ভারসাম্য সম্পূর্ণ নষ্ট করে দেয়। ধরেছিল। কিন্তু সবচেয়ে বড় কারণটি ছিল প্রকৃতি। বৈজ্ঞানিক প্রমাণ দেখায় ঠিক সেই সময়ে এক ভয়াবহ
মায়াদের এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। একটি উন্নত সভ্যতাও প্রকৃতির ভারসাম্য ছাড়া টিকতে পারে না।
মায়াদের রহস্যের মতো আরও গোপন জ্ঞান জানতে চান? তাহলে এই জাগুয়ারটির মতো চ্যানেলটিতে লাফ দিয়ে সাবস্ক্রাইব করুন, না হলে পিরামিড থেকে ফেলে দেওয়া হবে।